শাহাদত ভাই, আজকে সেরা ছাগল মনে হচ্ছে
জি ভাই, আজকে সেরা ছাগল, আমার খামারের সেরা ছাগল।
ভাই। এটা হাইট কেমন আছে ছাগলটা?
এর হাইট আছে আটত্রিশ ইঞ্চি।
দর্শক, গঠন মনে ছোটখাটো গরুই বলা যায়।
গরুই বলবে কি যে কেউ দেখলে, কারণ লাইভ ওয়েট আছে আবার পঁচাশি নব্বই কেজি লাইভ Beetal ninety five percent.
এটা Ninety five percent না?
জি জি
কালার দেখেন চোখের।
ভাই, একবার এটা হচ্ছে পাঞ্জাব বিটল বড় ভাই।
এটা কি জাতের ছাগল ভাই? পাঞ্জাব বিটল না? দুইটা কি ভাই নাকি না বোন?
জি জি জি, এক ভাই বোন এরা দুইজন।
আচ্ছা, একবার জমজ করা যায় নাকি?
জি জি, জমজকে চিনতেই পারবে না, অদল বদল করলে চিনতে পারবে না। এটা হচ্ছে বিটল, হরিয়ানা এবং গুজরির মিশ্রণে ক্রস আর কি।
আমি এটাই মেলা কি। শাহাদত ভাই, খুব সুন্দর কালারিং একটা ছাগল ভাই।
জি ভাই, জি ভাইয়া, এটা বিটলের ক্রস একটা মেয়ে ছাগল।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
জি ভাই, জি জি বড় ভাই, জি এটা হচ্ছে হরিয়ানা ক্রস।
খুব সুন্দর একটা ছাগল ভাই। হরিয়ানা ক্রস না ভাই? আচ্ছা, হাই বিটলের ক্রস।
জি জি
এটা কি গাব প্রজননের কোনো তথ্য ভাই?
জি, এটা চার মাস প্লাস গাব।
তাতে কেমন? শাহাদত ভাই, এখানে একটা দুধের ছাগল,
জি ভাই, জি এটা দুধের ছাগল বলতে এটা ভরপুর গাব তো পালাম ছাড়ি। জি ভাইয়া, হ্যাঁ দুধের।
এখানে একটা কস ছাগল না ভাই?
জি এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের কস, চোখটা ভাই গ্যারান্টি পাঠা না ভাই?
জি জি ভাই, জি গ্যারান্টি।
এটা ক্রস জাতের না?
জি ভাই, পাঠা একটা।
কি জাতের এটা?
এটা হচ্ছে পাঞ্জাব বিটল।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর জেলা গুরুদাসপুর থানা, আপনার খামার পাথুরিয়া শাহাদত ভাইয়ের সেই বাণিজ্যিক ফার্মে। আসলে ভাই কিন্তু অনেক উন্নত জাত ছাগল নিয়ে কাজ করে। যারা খামার শুরু করতে চাচ্ছেন, ভালো জাতের ছাগল চাচ্ছেন, ভাইরা কিন্তু এরকমই ভালো ভালো উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। আজকে যে সমস্ত ছাগল দেখাবো খুব কোয়ালিটিফুল ছাগল, মোটামুটি প্রত্যেকটা ছাগল আছে, আপনারা দেখবেন, ছাগল চয়েস হলে ভাইয়ের সাথে কথা বলবেন, দামগুলো সীমিত আকারে থাকবে ইনশাল্লাহ। আর ভাইয়ের ঠিকানাটা ভাইয়ের কাছ থেকে নিব, আর কি কি জাতের ছাগল ভাই দেখাবে একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনার কাছে চলে আসলাম। তাহলে কি অবস্থা ছাগলের কালেকশন?
জি জি, আমার কালেকশন অল টাইম ভরপুর থাকে, সত্তর আশি প্লাস ছাগল অল টাইম থাকে।
আচ্ছা, আমি দেখলাম ভাইয়ের আসলে অনেক ছাগল, সব দেখানো সম্ভব না, তবে যতখানি দেখানো যায় দেখাবো ইনশাআল্লাহ।
জি জি জি, অল্প করে দেখাবো ইনশাল্লাহ।
ভাই কি কি জাত দেখাবেন?
হান্ড্রেড পার্সেন্ট তুতা দেখাবো, তারপরে বিটেলের ভিতর দেখাবো, তারপরে পাঞ্জাব বিটেল, হরিয়ানা, মা বাচ্চা, এগুলা সব মিলায়, তারপরে খাসি আছে, পাঠা আছে, সব মিলায় দেখাবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, সব রকমই পাবেন ইনশাল্লাহ।
জি
যারা যেরকম চান, খাসি চাইতে পারেন, পাঠা, অনেকে দুধের ছাগল, সব রকম আছে ভাইদের কাছে। ভাই যদি কেউ ছাগল নিতে চায় তাহলে এখানে কিভাবে আসবে, পরিচয় নাম্বারটা একটু বলে রাখেন।
জি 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 আমার থেকে ছাগল ক্রয় করার নিয়ম হচ্ছে, যদি কেউ আমার এখানে আসে দেখে শুনে নিয়ে যেতে পারে তাহলে তাহলে সর্বোচ্চ বেটার হয় আর কি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা
আর যারা আসতে পারে না, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে নাম, ঠিকানা আর ফোন নাম্বার লিখে পাঠায় দিলে, টাকা আগে পেমেন্ট করে দিলে সেই অনুযায়ী আমরা তার এলাকার বাসের মাধ্যমে পাঠিয়ে দিই।
হুম
তবে যদি আমার প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস থাকে তাহলে সেই ক্ষেত্রে টাকা পাঠায় দিলে আমি ছাগল পাঠিয়ে দেবো, সমস্যা নাই।
অবশ্যই। আচ্ছা আপনার নাম্বার তাহলে আসাই ভালো।
আর যদি বিশ্বাস না থাকে তাহলে আমার এখানে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে নাম্বারটা একটু বলে রাখেন।
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন তেইশ একাশি উনত্রিশ পনেরো, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার।
হুম
এই নাম্বারে অল টাইম যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে আছে না?
জি জি ইনশাল্লাহ।
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলুন, ভাইদের লোক আছে ছাগল পাঠায় দেয়, বাসের মাধ্যমে চলে যায়। আর যদি কনফিউজ মনে করেন তাহলে কিন্তু আসতে পারেন।
জি সরাসরি এসে দেখে শুনে এটা লড়াই হচ্ছে বেটার।
আর কোনো ভাই,
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে আসতে পারে না, প্রবাসী ভাইয়েরা, তো সেই ক্ষেত্রে আমরা পাঠায় দিই আর কি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভাইরা কিন্তু ছাগল কন্টিনিউ পাঠাচ্ছে, কোনো অসুবিধা নেই।
জি জি
এজন্য আপনাদেরকে অপশন দেওয়া হলো, যদি মনে চায় আসবেন, না চাইলেও ভাইরা পাঠাবে, এতে কোনো অসুবিধা নেই। আজকের কালেকশন কেমন আছে দেখে চলুন ভিডিওটা শুরু করে। শাহাদাত ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে পাঞ্জাব বিটল বড় ভাই।
পাঞ্জাব বিটল না? আচ্ছা আচ্ছা, হাইট কেমন এটার?
জি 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 এটা হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ ইঞ্চি না?
জি জি
আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা ভাই?
এটার বয়স হচ্ছে মাত্র দুই দাঁত পরে উঠছে, নিউ।
দুই দাঁত পরে উঠছে না?
জি
এই দেখেন দেখেন দেখছো দর্শক, খাসি দেখেন, এগুলা কিন্তু অনেকে যারা আপনি কুরবানির জন্য রেডি করতে চাচ্ছেন এগুলা কিন্তু নিতে পারেন।
এটা কোনো খাসি ভাই। জি জি খাসি। জি এগুলা আনকমন খাসি হবে, কেউ জিদুল আরো এক থেকে দেড় বছর পালে একশো কেজি পার হয়ে যাবে এগুলা খাসি, কারণ এর লাইভ ওয়েট এখনই আছে মিনিমাম পঁয়তাল্লিশ কেজি প্লাস।
হ্যাঁ পঁয়তাল্লিশ প্লাস আছে না ভাইজান?
জি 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 আনকমন খাসি হবে ইনশাল্লাহ। জি জি দুই দাঁত বড় ভাই, যে দেখাইলাম দুই দাঁত।
আচ্ছা, দাঁত কি পড়ছে এখন? ও হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত বললেন, ঠিক আছে।
জি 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 এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, আমি ফিক্স দামে বেচা কিনা করি তো পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ভাই এটা কেমন দাম নেবেন? হ্যাঁ বলেন। পঁয়ত্রিশ হাজার।
যারা আনকমন খাসি খুঁজতেছে আমি মনে করি এই খাসিটা লওয়া বেটার হবে, কারণ হাইট, কোয়ালিটি, গঠন সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে কি পাঠানো খরচ কি আপনাদের মধ্যে?
যে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সবকিছু আমরা দিয়ে দিই, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ, এক হাজার কম।
যার যদি কেউ আইসে নিয়ে যায় আমার এখানে তাহলে এক হাজার টাকা কম, আর পাঠায় দিতে, জি আর পাঠায় দিতে বললে ফিক্স দাম পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ আচ্ছা, দর্শক দেখেন কত সুন্দর কোয়ালিটি, ভালো লাগলে কথা বলতে পারেন। শাহাদত ভাই, দুইটা কি ভাই নাকি না বোন?
জি ভাই, এক ভাই বোনেরা দুইজন।
আচ্ছা, একবার জমজ কথা নাকি?
জি জি জমজকে চিনতেই পারবে না, অদল বদল করলে চিনতে পারবে না।
আমি এটাই চিন্তা করলাম যে কি রে একই রকম দুইটা ভাই।
জি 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 বয়স এখনো দাঁতেই নাই,
ভাই বয়স কেমন হতে পারে এগুলোর?
হাতে নেই।
গাব করানো হয়েছে মেয়েটা, আর খাসিটা এখনো তো খাসি দাঁত পড়ে নাই।
মেয়েটা কোনটা? আপনার ডান হাতের তো মেয়ে,
এই যে এই সামনেরটা হচ্ছে খাসি, আর এই যে এটা হচ্ছে মেয়ে পিছনেরটা।
সামনেটা খাসি। আচ্ছা অসুবিধা নেই, ঠিক আছে।
জি জি ভাইয়া, জোড়া একসাথে বলে দিই, কেউ যদি আলাদা নিতে চায় আলাদা নিতে পারবে, সমস্যা নাই।
সাদত ভাই, দুইটাকে একসাথে সেল, জোড়া নাকি আলাদা? আচ্ছা জোড়া বলো,
তবে হচ্ছে মেয়েটা গুলো আবার গাব হয়েছে বড় ভাই, প্রায় এক মাস পার হয়ে গেছে, দেড় মাসের কাছাকাছি।
তাই না?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে, দাঁতের কিছু হয় নাই।
আচ্ছা আচ্ছা ভাই, মেয়েটা নিলে কেমন দাম চাচ্ছে না জোড়াটা নিলে কেমন দাম
জি জোড়া একসাথে বলে দিই, কেউ যদি আলাদা নিতে চায় আমাকে ফোন দিবে, ইনশাআল্লাহ আলোচনা সাপেক্ষে যেটাই হোক আমি বলে দিব একটা।
বলেন?
জোড়ার দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স দাম।
পঁয়ত্রিশ হাজার না ভাই?
জি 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 দুইটা মিলে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ফিক্সড ফিক্সড। আর এক্সট্রা নিলে আলোচনা করতে হবে,
জি একটা নিলে একটু বেশি পড়বে আর কি, যেটাই নিক, কারণ হচ্ছে জি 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 বড় ভাই।
একটাতে একটু খরচটা বেশি আসে তো। আচ্ছা দর্শক, আপনাদের যদি ভালো লাগে ভাইয়ের সাথে ওইভাবে কথা বলবেন, ভাই দিতে পারে, সমস্যা নেই। সাদত ভাই, খুব সুন্দর কালারিং একটা ছাগল ভাই।
জি ভাই। জি ভাইয়া, এটা বিটলের কাছে একটা মেয়ে ছাগল বড় ভাই।
আচ্ছা এটা কি জাতের ভাই? মেয়ে ছাগল। দেখেন দর্শক, এগুলো আপনারা কিন্তু নিয়ে খামার শুরু করতে পারেন।
জি
দুধের পালান দেখেন
জি জি অল্প বয়সী ছাগল, এগুলো অনেক লং টাইম রাখতে পারবে ইনশাল্লাহ।
ভাইজান।
জি
এটার আপনার ইয়া হাইটটা কেমন আছে?
এটার হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি।
একত্রিশ না?
জি আর এই যে বয়স অল্প বয়স তো, কেবল দুই দাঁত।
দুই দাঁত না?
এই যে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব হয়েছে, এই যে দুই দাঁত।
আচ্ছা গাব প্রজনের কোনো তথ্য ভাই?
জি এটা প্রজনন করানো হয়েছে মোটামুটি দেড় মাস পার হয়ে গেছে।
হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে ভাইয়া।
আচ্ছা তাই না ভাই?
জি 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 এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম অনলি আঠারো হাজার টাকা দাম পড়বে।
এটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ আঠারো হাজার।
জি খামার উপযোগী ছাগল, খুবই সুন্দর ছাগল বড় ভাই।
দর্শক আপনারা এইগুলো ছাগল নিতে পারেন, কারণ এগুলো দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। যারা উন্নত ক্রস চান না, এরকম দুধের ছাগল নিয়ে আপনারা শুরু করতে পারেন। ভাই এখানে কোনো আলোচনার অপশন দিবেন?
না আমার প্রত্যেকটা ছাগল ফিক্স দাম, এখানে দরদাম করার কোনো সুযোগ নাই, আমি এক দামে ছাগল বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আঠারো হাজার কত বললেন?
আঠারো হাজার টাকা ফিক্স দাম।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভালো লাগলে নিয়ে। সাদত ভাই, আজকে সেরা ছাগল মনে হচ্ছে
জি ভাই, আজকে সেরা ছাগল, আমার খামারের সেরা ছাগল।
ভাই। এটা হাইট কেমন আছে ছাগলটা?
এর হাইট আছে আটত্রিশ ইঞ্চি।
দর্শক গঠন মানে ছোটখাটো গরুই বলা যায়,
গরুই বলবে কি যে কেউ দেখলে, কারণ লাইভ ওয়েট আছে আবার পঁচাশি নব্বই কেজি লাইভ ওয়েট আছে।
দুধের পালান আর গঠন মাশাআল্লাহ।
জি
দর্শক আপনারা যদি
জি এর মাজা ধরার মতো নিয়ে নাই, হাত দিয়ে মাজা ধরতে পারবেন ইনশাল্লাহ, এত আনকমন একটা জিনিস।
দর্শক দেখেন দুধের পালান দেখেন, ঝুল দেখেন, আর বিষয়টা হলো গায়ের গঠনটা দেখেন।
জি জি জি
ঠিক আছে, আমি ক্যামেরাতে কতখানি বুঝাতে পারছি জানি না, আপনারা সামনে দেখলে বুঝবেন যে কত বড় সাইজ।
পুরা আনকমন একটা জিনিস।
ভাই হাইটটা কেমন আছে ছাগলটা?
হাইট আছে আটত্রিশ ইঞ্চি বড় ভাই।
আটত্রিশ, আটত্রিশ
জি আর লাইভ ওয়েট তো আছে, লাইভ ওয়েট মনে করেন পঁচাশি থেকে নব্বই কেজি প্লাস লাইভ ওয়েট আছে।
পঁচাশি থেকে নব্বই না?
জি জি এগুলা জিনিস সামনাসামনি না দেখলে কেউ ধারণা পাবে না, কারণ দেখছেন এতক্ষণ মেলা ছাগলই দেখাইছি, ওগুলা ছাগলের সাথে এগুলা ছাগলের কোনো সময় মিল হবে না, রাত দিন তফাৎ।
আর হাইটটা কত বললেন? না এটা বুঝতে পারবেন অবশ্যই। হুম
জি হান্ড্রেড পার্সেন্ট তো তাই, যে দেখেন মুখের পাঁচটা দেখাই দেন, সবকিছু দেখাই দেন, এই যে দেখছেন মুখের পাঁচ, গলা কম্বল।
বিশাল মুখের পাঁচটা দেখেন, দেখেন মুখের পাঁচটা দেখেন, দেখছেন দর্শক?
একবারে পুরাই আনকমন।
ভাই হাইটটা কত যেন বললেন?
হাইট আটত্রিশ বড় ভাই, এই তো দেখছেন কত বড়, আমার কত উপর চলে গেছে, এই যে দেখেন।
বিশাল ছাগল। ভাইজান এটা কি দাম বলবেন নাকি?
জি না, এই ছাগলটা পুরাই আনকমন একটা জিনিস বড় ভাই।
হ্যাঁ
আমার ব্যবসার লাইফে আমি এত আনকমন জিনিস আমি পাই নাই, এই সর্বপ্রথম।
হুম তাই না ভাই? দেখেন দর্শক কত সুন্দর গেট আপের ছাগল।
জি, আমার খামারে এরকম জিনিস কোনো সময় ওঠেনি গো, তবে এর চেয়ে হাই পাঠা উঠছে।
দর্শক আপনারা কিন্তু ছাগলটা নিতে পারেন। হ্যাঁ
আমার বাসায় এখনো পাঠা আছে যে দুই লাখ দাম, এরকম পাঠাও আছে, কিন্তু মেয়ে ছাগল আমার খামারের লাইফে সর্বোচ্চ ফার্স্ট এই একটাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ শাহাদত ভাই, আচ্ছা এই ছাগলটা তাহলে আলোচনা রাখতে চাচ্ছেন?
জি, এই ছাগলটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি। যারা দেখা যাচ্ছে কোনো শৌখিন ভাই কিংবা যারা দেখা যাচ্ছে আনকমন একটা জিনিস পালবে, যে এলাকায় নিয়ে যাবে কিংবা বাসায় নিয়ে যাবে, মানুষ দেখতে আসবে, এই জিনিসটা তারা নিতে পারে ইনশাল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ দর্শক
তবে আলোচনা সাপেক্ষে যেটা বাজার অনুযায়ী দাম এই জিনিসের, তার চেয়ে ইনশাল্লাহ দুই চার পাঁচ হাজার টাকা কমে পাবে ইনশাল্লাহ আমার কাছে।
হ্যাঁ তাই না?
তবে জিনিস দেখতে হবে, আনকমন করলে পুরাই। জি
দর্শক ছাগলটা কিন্তু বিশাল ছাগল, যদি ভালো লাগে শাহাদত ভাইয়ের সাথে আপনার কথা বলেন, দরকার পড়লে ফার্মে আইসা দেখে নিন, এত বড় ছাগল, ঠিক আছে?
জি, এক মানে দামি জিনিস তো সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাওয়াটাই হচ্ছে বেটার। ভিডিও যেরকম দেখবেন তার চেয়ে বাস্তবে ভালো দেখতে পারবেন।
না অবশ্যই ভিডিও থেকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
জি জি ভাই, জি এটা দুধের ছাগল বলতে এটা ভরপুর গাব তো পালান ছাড়িচ্ছে ভাই।
শাহাদত ভাই এখানে একটা দুধের ছাগল। হ্যাঁ দুধের পালানটা দেখেন দর্শক কত সুন্দর।
জি, এটা বাচ্চা দেওয়ার পরে দেড় লিটার করে দুধ পাবে ইনশাল্লাহ।
ভাই এটা হাইট কেমন আছে?
এটার হাইট আছে একত্রিশ ইঞ্চি।
একত্রিশ। গাব প্রজনের কোনো তথ্য?
জি, গাব এটা আপনার চার মাস পার হয়ে গেছে।
চার মাস পার হয়ে গেছে।
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওই যে তলা ছাড়ছে, ওটা দুধের মানে পালানের তলাই ছাড়ছে।
আচ্ছা হাইট কেমন এটা ভাই?
জি ভাইয়া,
এই দেখেন, দেখছেন পালান ছাড়ছে কিন্তু দর্শক, ঠিক আছে?
জি জি জি, ভরপুর গাব তো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। হাইট কেমন?
জি, এটার হাইট আছে একত্রিশ বড় ভাই।
দাঁতে কেমন ছাগলটা?
বয়সটা হচ্ছে আপনার চার দাঁত।
চার দাঁত না?
এই যে দেখেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব, গাব গ্যারান্টি ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আমার এখানে তিন মাস প্লাস যেগুলা, ওগুলা আমি গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই।
হুম
আর তিন মাসের নিচে যেগুলা, ওগুলা গাবের গ্যারান্টি নাই বড় ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই ছাগলটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, যেহেতু ভরপুর গাব, গাব গ্যারান্টি ছাগল একটা, অনলি উনিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ, উনিশ হাজার।
হ্যাঁ হুম উনিশ হাজার। দর্শক ছাগলটা আপনারা নিয়েন, যদি বাচ্চা দুইটা আল্লাহ দেয় তাহলে আপনাদের ছাগলের দাম ইনশাল্লাহ উঠে যাবে।
জি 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 ইনশাল্লাহ।
যদি ভালো লাগে নিতে পারেন। কালার একটা দেখেন কি সুন্দর কালার। শাহাদত ভাই এখানে আরেকটা ছাগল, কি জাতের এটা?
জি ভাই, এটা হচ্ছে বিটল, হরিয়ানা এবং গুজরির মিশ্রণে ক্রস আর কি।
মেলা কিছু মিক্স, তবে এটা কানে দুল আছে না ভাই?
জি না, দেখেন বিটলের মতন শারীরিক গঠন, যে বিটলের মতন শারীরিক গঠন, আর এই যে গুজরির মতন গলার দুল, আর হরিয়ানার মতন চন্দ্রমুখী রেক, তাহলে তিনটারই তো মিক্স আছে ভাইয়া।
হ্যাঁ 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 তিনটাই না?
জি জি, তিনটাই মিক্স আর কি, তারপরে ক্রস এটা আর কি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, এটা দাঁতে কেমন ছাগলটা?
জি, এটা দাঁতেই নাই এখনো বড় ভাই, এত বড় ছাগল দাঁতেই নাই এখনো, দেখেন এই যে জিরো দাঁত।
এটা দাঁতে নেয় না, গাব টাব করেছেন নাকি? দেখেন হ্যাঁ জিরো দাঁত, ঠিক আছে দেখতে পাচ্ছি, ঠিক আছে।
হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি।
বত্রিশ না ভাই?
জি জি বড় ভাই, গাবের বয়স চলতেছে দুই মাস প্লাস।
তাই না?
তবে বিট করার না থাকলে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে ভাইয়া।
আচ্ছা ভাইজান এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি
দর্শক ভালো লাগলে নিয়ে। ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই, হরিয়ানা কস না ভাই?
জি ভাই, জি জি বড় ভাই, জি এটা হচ্ছে হরিয়ানা ক্রস।
আচ্ছা হাইট কেমন ভাই?
হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ।
দর্শক দেখেন এটার ইয়া, এটার ভাঁজটা দেখেন, এটা এটা যে পিঠে যে ভাঁজ, এটা হলো শিরোহী কোয়ালিটির মতো, অনেক সুন্দর লাগে এই ভাঁজগুলা।
তবে লাইভ ওয়েট বেশি। জি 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 এটা ভরপুর গাব, চার মাস প্লাস গাব, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই এটা কি গাব প্রজননের কোনো চার মাস প্লাস না? আচ্ছা, দাঁতে কেমন ভাই ছাগলটা?
দেখা দিচ্ছি আমি, যেটা আমি গ্যারান্টি দিব এটা গ্যারান্টি।
আচ্ছা দেখি।
এটা হচ্ছে ছয় দাঁত বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, ছয় দাঁত না ভাই?
জি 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 এটার দাম পড়বে একবারে ভরপুর গাব তো বড় ভাই।
ভাইজান ছাগলটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ
তারপরে ইনশাল্লাহ বলছি আজকে একবারে সর্বনিম্ন রেটে দিব, অনলি বিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
হ্যাঁ দর্শক, একটা গাভীন ছাগল, ভরপুর গাব আছে, দেখেন কত সুন্দর কালারটা, গঠনটা সব মিলায় অনেক সুন্দর আছে। বিশ হাজার চাচ্ছে, যদি ভালো লাগে নিয়ে।
জি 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 ভাই, জি গ্যারান্টি।
ভাই গ্যারান্টি, এটা ক্রস জাতের না ভাই?
জি কত জাতের মা বাচ্চা,
দেখেন দর্শক, একবারে মা বাচ্চা দুইটা দুধ খাচ্ছে। দুইটা বাচ্চা কি মেয়ে নাকি?
একটা মেয়ে বাচ্চা আর একটা হচ্ছে পাঠা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পাঠা।
মানে খাসি করাই হয়নি, দেখা যাচ্ছে অনেকের বিডার চায়, তো বাচ্চার পার্সেন্টেজ গুলো ভালো, এই জন্য খাসি করা হয়নি।
আচ্ছা হ্যাঁ
দেখা দিচ্ছি এই যে আহ, এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা না? আচ্ছা
আর এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার পাঠা বাচ্চা।
হুম, পাঠা,
আপনি খাসিও করে দিতে পারবেন, কেউ ইচ্ছে করলে পাঠাও রেখে দিতে পারবে, সমস্যা নেই।
তাই না?
জি জি
আচ্ছা, মা বাচ্চা কত দাম চাচ্ছেন ভাই?
এই মা বাচ্চার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না।
হুম হুম হ্যাঁ,
উনিশ হাজার টাকা দাম পড়বে, বিকাশ খরচা কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ দিয়ে দিও ভাইয়া।
তাই না?
জি আর মার বয়সটা দেখা দি, মার বয়সটা হচ্ছে পাঁচ দাঁত, এই যে ছয় দাঁত পুরে নেই, পাঁচ দাঁত।
দর্শক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ দাঁত না? আচ্ছা দর্শক এই দেখেন গ্যারান্টি, ঠিক আছে?
জি জি
অনেকে কস উন্নত চাচ্ছেন, মা বাচ্চা সুদ্ধা নিতে পারেন, উনিশ হাজার চাওয়া দাম, ঠিক আছে? এটাই ফিক্সড দাম ভাই।
ফিক্স দাম পড়ো ভাই। জি জি
আসলে ভাই ফিক্সডই করে দিয়েছে যেন বেশি দাম না হয়, ওইভাবে চাচ্ছে আর কি। ভালো লাগলে কথা বলতে পারেন।
জি জি ভাই,
সাদত ভাই এটা কি আপনার কি দাঁত?
এটা Beetal ninety five percent.
Ninety five percent না?
জি জি
কালার দেখেন চোখের,
একবারে মার্বেল চোখ বড় ভাই, যে একবারে মার্বেল চোখ, একবারে হান্ড্রেড বিটল যেরকম মার্বেল চোখ সেম মার্বেল চোখ, তবে এটা হান্ড্রেড নয় করস, তবে উন্নত করস একবারে, নর্মাল কোর্সের সাথে এই কোর্সের তুলনা করা যাবে না।
মার্বেল চোখ না? কালারটা কি একবারে চকচক কালার। হাইটটা কেমন ভাই?
হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ, তবে এখনো দাঁতেই নাই, প্রথমবারের মতন গাব হয়েছে, জিরো সাইজ দাঁত।
দাঁতে জিরো না?
জি জি জিরো সাইজ দাঁত।
আচ্ছা ঠিক আছে ভাইজান, এটা কেমন দাম চাচ্ছেন?
এই ছাগলটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, উনিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে একদম।
হ্যাঁ উনিশ হাজার পাঁচশো না?
জি
দর্শক ভালো লাগলে নিয়েন, উনিশ হাজার পাঁচশো। সাদত ভাই একই রকম আরেক পিস চলে আসলো,
জি ভাই, জি এটা একটু বড় সড়ো আর কি, এটাও বিটলের ক্রস।
বড় সড়ো না? আচ্ছা বিটলের ক্রস, এটা কি গাব প্রদানের কোনো তথ্য ভাই?
জি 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 এটা চার মাস প্লাস গাব, দাঁতে দেখা যাচ্ছে।
দাঁতে কেমন ছাগলটা
তবে একটা বিশেষত্ব আছে এই ছাগলের, এটা ছয় দাঁত বয়স ভাইয়া।
ভাই বলেন? ছয় দাঁত না?
আর এই ছাগলটা হচ্ছে আপনি তিনটা করে বাচ্চা দেয়।
তিনটা।
জি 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 হাইট আছে আপনার তিরিশ ইঞ্চি, তবে লাইভ ওয়েট আছে আপনার চল্লিশ কেজি প্লাস।
হাইট কেমন হইতে পারে ছাগলটা ভাই? দেখেন পেটের পেট কিন্তু এখনই মনে করেন, দেখেন পেটটা কত সাইজ আছে।
জি লাইভ ওয়েট বেশি বড় ভাই।
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, উনিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা ভাইজান, এটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, উনিশ হাজার।
জি, প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ কম দামের ভিতর দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বিবেচনা করবেন, কোয়ালিটি দেখবেন, সব মিলায় যদি ভালো লাগে কথা বলতে পারেন। ভাই এখানে একটা কস ছাগল না ভাই?
জি ভাইয়া। জি, এটা বিটলের কস ভাইয়া।
বিটলে কস, চোখটা দেখেন দর্শক, তবে একটু সাদা কম আছে এই আর কি, অন্য কিছু না।
জি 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 করস তো ভাইয়া এই আর কি।
হ্যাঁ অবশ্যই। হাইট কেমন ভাই?
জি, হাইট আছে মোটামুটি উনত্রিশ ইঞ্চি।
এটা গাব পর্যন্ত কোনো?
জি, এটা প্রথমবারের মতন গাব, সাড়ে তিন মাসের গ্যারান্টি গাব।
আচ্ছা দাঁতে কেমন গেছে ছাগলটা?
দাঁত আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই, কেবল দুই দাঁত উঠতেছে ভাইয়া।
আচ্ছা দেখেন দুই দাঁত উঠতেছে না?
জি জি, কমপ্লিট হয়নি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, এটা কেমন দাম নেবেন?
জি, প্রথমবারের মতন গাব আর কি। জি, এটা ভরপুর গাব গ্যারান্টি একটা ছাগল তো ভাইয়া, তো ইনশাল্লাহ একবারে কম দামে দিব, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম বলেন। ষোলো হাজার পাঁচশো। দর্শক যারা কম দামে বাজেট, কম বাজেটে ছাগল খুঁজতেছেন, এটা আপনি দেখতে পারেন যদি ভালো লাগে।
জি জি, আজকের ভিডিও দেখলে ইনশাল্লাহ ছাগল পাবে, সব কম বাজেটের ভিতরে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আসলে সবাই তো দামি ছাগল পারে না নিতে, তাই না?
জি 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 ইনশাল্লাহ।
অনেকে এরকম ছাগল পছন্দ করে, ভালো লাগলে নিয়েন দর্শক। ভাই পাঠা না ভাই?
জি ভাই, জি ভাই, পাঠা একটা, এটা হচ্ছে পাঞ্জাব বিটল একটা পাঠা বড় ভাই।
কি জাতের এটা? হাইটটা কেমন?
হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি প্লাস।
দাঁতে কেমন? দাঁত পড়ছে কি?
দাঁতের কিছু হয় নাই, জিরো সাইজ দাঁত, এই যে দেখেন।
আচ্ছা ঠিক আছে
আনকমন বিডার হবে ইনশাল্লাহ, খুবই আনকমন।
ভাই, এটা কত দাম চাচ্ছেন?
এটা একবারে আনকমন একটা বিডার তো ভাইয়া।
হুম
এই বিডারের দাম পড়বে ইনশাল্লাহ, যদি কেউ নিতে চায় সাতাশ হাজার টাকা দাম পড়বে।
হুম হুম দর্শক দেখেন, ভালো লাগলে কথা বলতে পারেন, সাতাশ হাজার টাকা।
জি, অনেক বিগ সাইজের হবে, দেখছেন।